আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর জন্য আমাদের এই প্রতিস্থাপন অঙ্কটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ প্রতিস্থাপন, অপনয়ন আর গুণন এই তিনটা অঙ্কের মধ্যে যে কোনো পরীক্ষায় যে কোনো একটা অঙ্ক থাকে, তার জন্য আপনাকে এই তিনটা অঙ্ক অবশ্যই শিখতে হবে। আর আমরাই আপনাকে সবচেয়ে সহজ সিস্টেমে সহজভাবে সুন্দর করে আপনাকে শেখাবো। তাহলে সম্পূর্ণটা শিখতে চাইলে আপনি অবশ্যই স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখেন, আশা করি বুঝতে পারবেন। চলুন আমরা শুরু করি প্রতিস্থাপন। প্রতিস্থাপন করার জন্য অবশ্যই আপনাকে দুইটা সমীকরণ দেওয়া হবে, আমরা এই সমীকরণটাতে প্রতিস্থাপন শুরু করব। তাহলে আমরা অবশ্যই শুরু করব এক নং দিয়ে। তাহলে আমরা লিখব এক নং। আপনি অবশ্য প্রতিস্থাপন শুরু করবেন এক নং, এভাবে শুরু করবেন এক নং হইতে। তাহলে এক নং লিখে নেবেন। এক নং হলো three x minus four y equal হলো জিরো। তাহলে আপনি কি করবেন, এক্স রাখবেন, মানে প্রথমটা রেখে দিবেন, থ্রি এক্স রাখবেন ইকুয়াল, ইকুয়ালের পরে কিছু ছিল না, নাই বিদায় জিরো। আর আমি কি করব, এখানে আমি এই ওয়াইটাকে মানে ফোর ওয়াইটাকে ইকুয়াল আগে মাইনাস হয় পরে পাল্টা দেবো, তাহলে কি হবে, কিসের হবে প্লাসের ফোর ওয়াই। হ্যাঁ, আমি এখন রাখবো এক্স, এক্স রাখবো, তো এক্স এর উপর থ্রি আছে এখানে গুণের, পরে গেলে কি হবে ভাগের, আর কি থাকবো ফোর ওয়াই। তার মানে আমি যেখানে এক্স দেখবো সেখানে ফোর ওয়াই বাই থ্রি বসাবো। এটা হলো একটা আমরা সমীকরণ ধরে নিলাম। হ্যাঁ, এক্স বলতে ফোর ওয়াই বাই থ্রি ধরে নিলাম, অবশ্য পরবর্তী সময় মানটা বের করব। আপনারা অবশ্য সবসময় এক নং হইতে এভাবে বের করবেন, আর লাস্টে শূন্য নাও হতে পারে, অন্য কোনো সংখ্যা হতে পারে। তাহলে আমরা কি করলাম, শূন্য ধরেই করলাম। তাহলে এই এক থ্রি এক্স রাখবেন, ইকুয়াল আছে ফোর ওয়াইটা মাইনাসের, মানে শুধু এক এক্স রাখবেন, বাকিগুলো ইকুয়ালের পরে ফেলে দিবেন। তাহলে ইকুয়াল আছে মাইনাসের, পরে গেলে প্লাসের, আমি আর করলাম এক্স এর মান থ্রি আছে গুণে, পরে গেলে ভাগে, তার মানে উপরে ফোর ওয়াই। তাহলে আমরা কি করবো, এক্স বলতে এখানে লিখবো x equal four y by three লিখে দিলাম, এর মান। তাহলে আমরা এটা পাইছি কোন নং দিয়া, এক নং দিয়ে, আমরা এখন বসাবো দুই নং, তাহলে এর মান দুই নং এ বসাই। তাহলে আমরা দুই নং এ এটা মানটা বসাবো। দুই নংটা কি ছিল আমাদের, টু এক্স মাইনাস হলো থ্রি ওয়াই ইকুয়াল হলো মাইনাস ওয়ান। তাহলে আমি যেখানে কি দেখবো, এক্স দেখবো, সেখানে এই মানটা বসাবো। হ্যাঁ, তাহলে দেখেন খেয়াল করেন, এই যে টু এই গুণন এক্স, এখানে এক্স, এক্স বলতে আমি কি বসাবো, ফোর ওয়াই বাই হলো থ্রি, আর মাইনাস আবার আছে পাশে থ্রি ওয়াই মাইনাস হলো ওয়ান। আপনারা একটু দেখলেই বুঝবেন, এখানে আমি এক্স দেখলে ফোর ওয়াই বাই থ্রি বসাবো, কিন্তু এখানে টু এর টু, এখানে কি সম্পর্ক, গুণের সম্পর্ক, এখানে আছে এক্স, এক্স বলতে four y by three, four y by three minus পাশে আছে মাইনাস, তারপরে three y minus equal minus one. এবার আপনারা যদি আমরা এই পাশটা করি, দেখেন এই যে টু গুণ হবে, এই যে টু গুণ হবে, টু গুণ হবে কার সাথে, উপরের সাথে। তাহলে গুণগুলো দেখেন কত হবে, চার দুগুণ আছে আট y, eight y by three, R minus কি আসতেছে থ্রি ওয়াই, মাইনাস আসতেছে থ্রি ওয়াই Minus three y equal minus হলো ওয়ান। আমি এই কাজটা এখান থেকে করি, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে আপনি কিভাবে করবেন একটু খেয়াল করেন। এবার এইটা ভগ্নাংশের একটা বিয়োগ, ভগ্নাংশের একটা বিয়োগ কিভাবে করবেন, নিচে থ্রি ঠিকই থাকবে, উপরের এইট ওয়াই ঠিকই থাকবে, সামনে মাইনাস উপরে বসে যাবে, এই নিচের সংখ্যাটা উপরের সাথে গুণ মানে পাঁচের সংখ্যার সাথে গুণ হবে, তিন গুণ হবে তিন হলে তিন তিরিকা নয় আর আছে ওয়াই, তার মানে এটা ভগ্নাংশে বিয়োগ কিভাবে করবেন, নিচে থ্রি ঠিকই থাকবে, উপরে এইট ওয়াই ঠিকই থাকবে, তারপরে এই মাইনাসটা উপরে বসে যাবে, নিচের সংখ্যাটা পাশের সংখ্যাটাতে গুণ হয়ে উপরে বসবে, তো তিন তিরিকা নয় ইকুয়াল ওয়াই। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই পার্টটা তারপরে করতে যাই তাহলে এবার আমরা আর আর গুণ করতে হবে। আর আর গুণ তো আপনারা অবশ্য বোঝেন, এখানে মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান, তাহলে এই মাইনাস ওয়ানটার সাথে নিচে কোনো সংখ্যা নাই, তার মানে এক আছে, তাহলে নিচের এই মনে মনে এক সংখ্যাটা উপরের ইকুয়ালের উপরে উপরের সংখ্যাটাতে গুণ হবে, তাহলে এক গুণ হবে এইট ওয়াই আর নাইন হতে, তাহলে এখানে কে বড় দেখেন, এখানে দুটোই ওয়াই, তাহলে কে বড়, আটের চেয়ে নয় বড়, নয় কিসের মাইনাসের, হ্যাঁ মাইনাসের কটা বড়, নয় থেকে আট বিয়োগ কত হয় এক, তার মানে এক, এটা বিয়োগ করলে হয় একটা ওয়াই আর আছে এক, এখানে এক লেখা লাগে না অবশ্য, আর আর গুণ করলে এটা হয় ইকুয়াল মাইনাস থ্রি গুণ হবে মাইনাস এক গুণ হবে থ্রির সাথে, তাহলে এই মাইনাস আর মাইনাস তিন ওকে আসছে থ্রি। তাহলে আমরা আবার বলতেছি নটা ওয়াই থেকে আটটা ওয়াই গেলে আট থেকে বিয়োগ করে একটা ওয়াই, আর এই এক গুণ হবে একটা ওয়াই সাথে এ ওয়াই, এক লেখা লাগে না, ইকুয়াল মাইনাস মাইনাস তিন ওকে তিন। এবার আমরা ই মাইনাস মাইনাস কাটা, সুতরাং ওয়াই ইকুয়াল হলো থ্রি। তাহলে আমরা ওয়াই মানটা পেয়ে গেলাম। এবার আমরা বার করবো এক্স এর মান। তাহলে আমরা ওয়াই মানটা, আমরা যে মানটা পাইছিলাম এই যে এখানে, এই মানটা আমরা তিন নং ধরে নিব, আমরা আগে তিন নং ধরে নেব। তাহলে আমরা লিখবো ওয়াই এর মান তিন নং এ বসাই, তিন নং এ বসাই। তাহলে তিন নংটা আমাদের কি ছিল, x equal four y by three. হ্যাঁ, এবার ফোর গুণন ওয়াই, ওয়াই বললে আসতেছে থ্রি, মানে যে থ্রি, এই থ্রি থ্রি কাটা, তাহলে এখানে আসতে কত এক্স, সুতরাং এক্স ইকুয়াল কি আসতেছে ফোর, এক্স ইকুয়াল আসতেছে ফোর। তাহলে আমরা এখানে কি দিল x comma y equal x বলতে আসতেছে ফোর কমা ওয়াই বলতে আসতে হতো, ওয়াই বলতে আসতেছে থ্রি। এটা হলো আমাদের অপনয়ন প্রতিস্থাপনের সিস্টেম। আশা করি এই প্রতিস্থাপন আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আপনারা এভাবে আরো প্রতিস্থাপন প্র্যাকটিস করেন, আশা করি আপনারা বেটার কিছু করতে পারবেন।